হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাব ইবনে আশরাফ এবং হুয়াই ইবনে আখতাব সহ কাফেররা, অনেক কাফেররা আসলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করার জন্য? প্রশ্ন করার জন্য। কি প্রশ্ন করার জন্য? প্রশ্ন করার জন্য আসলো। নবীজিকে প্রশ্ন করবে, ফতের মধ্যে লাগাল পাইল আবু তুফাইল, কাব ইবনে আশরাফ, হুয়াই ইবনে আখতাব বলল, আরো কয়েকজন কাফির বলল, আবু তুফাইল তুমি প্রশ্ন করো, নবীজিকে তুমি প্রশ্ন করবা, কি প্রশ্ন করবা? প্রশ্নটা হইল, এই প্রশ্ন করবা কি, ও মুহাম্মদ, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করত আবু জেহেলের বাড়ি, আবু জেহেলের বাড়ি পার হইয়া কিন্তু নবীজি কাবা শরীফের মধ্যে আসতেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আখতাব এবং কাব ইবনে আশরাফ সহ সবাই জমা হয়ে গেল নবীজিকে প্রশ্ন করার জন্য। কি প্রশ্ন করব? নবীজি আজকে নামাজের মধ্যে কাবা ঘরের মধ্যে যদি আসে নবীজিকে প্রশ্ন করব। কি প্রশ্ন করব? তারা রেডি করছে, প্রশ্ন করব। আবু তুফাইলকে বলল, তুমি প্রশ্নটি কইরো। ঠিক আছে, আমি প্রশ্নটি করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ জোহর অথবা আসর নামাজে কাবা শরীফের ভিতরে আসলেন। আসার পর নবীজিকে বললেন, ও মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, একটা কথা শোনো, একটা কথা শোনো। কি কথা বলো? এই মুহাম্মদ, একটা কথা শোনো গো, তুমি কি তুমি কি মালিকের দাওয়াত দেও? তুমি কি খুদার দাওয়াত দেও? তুমি কোন খুদার দাওয়াত দেও? আমরা তো খুদার দাওয়াত দেই, তুমি আবার কোন খুদার দাওয়াত দেও? আমরা তো খুদার দাওয়াত দেই, তুমি আবার কোন খুদার দাওয়াত দেও? আমরা তো খুদার দাওয়াত দেই, আমরা তো তুমি যে খুদার দাওয়াত দেও, তোমার খুদার আমরা খুদায় খইলার, তুমি আমরার বিরুদ্ধে বলতা কেন? আর শুনিয়া রাখো, তুমি যে খুদার দাওয়াত দিতেছ, আমরা তিনশো ষাটটা তিনশো ষাটটা খুদার টাকার পর তিনশো তেত্রিশ কোটি দেবতার পূজা করার পর আমাদের হাজত শেষ হয় না, তুমি এক খুদায় দিয়া কেমনে হাজত শেষ করবা? তিনশো ষাট খুদার ইবাদত বন্দেগী করি, তিনশো ষাট জন দিয়াই হয় না, আর তুমি একজন দিয়া কেমনে হইবারে মুহাম্মদ? তিনশো ষাট জন খোদা দিয়া আমাদের কাম কাজ দুঃখ কষ্ট দূর করতে পারে না, তুমি একজন খোদা দিয়া কেমনে দুঃখ কষ্ট দূর করবা? এরকম প্রশ্ন আরম্ভ করলো। আর বলল, শোনো, আচ্ছা বলো তো দেখি, তুমি যে খোদার দাওয়াত দেও, তুমি যেই খোদার দাওয়াত দেও, সেই খোদার ছেলের নাম কি? সেই খোদার মেয়ের নাম কি? সেই খোদার বাবার নাম কি? সেই খোদার বংশ কি? বুঝতেছেন প্রশ্নটা? সেই খোদার কোয়ালিটি কি? আচ্ছা বলেন তো দেখি, আল্লাহর মার নাম জিগাইতেছে, বাবার নাম জিগাইতেছে, আল্লাহর মার নাম, আল্লাহর মা আসেনি? আচ্ছা বলেন তো, আল্লাহর মা আসেনি? আল্লাহর বাবা আসেনি? আল্লাহর ছেলে আসেনি? আল্লাহর মেয়ে আসেনি? আল্লাহর ছেলে নাই, মেয়েও নাই, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। এইরকম প্রশ্ন যে সময় ও আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, কাব ইবনে আশরাফ, হুয়াই ইবনে আখতাব, আবু তুফাইল, এ সমস্ত কাফিররা যে সময় নবীজিকে প্রশ্ন করা আরম্ভ করলো, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবাবে এই সূরাটা নাযিল করে দিছে। এজন্যই কাফেররা এই প্রশ্নগুলো করছে, করার পর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে দিছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আহাদুন লাইসা কামিসলে সামাদুন লাইসা কাফাদলে আহাদুন লাইসা কামিসলে সামাদুন লাইসা কাফাদলে লিমানিল মুলকু তু গোয়ার সাজাওয়ার খুদাই তো খুদা ওয়ান্দে জমিনে তো খুদা ওয়ান্দে সারি তো খুদা ওয়ান্দে ইয়ামিনি তো খুদা ওয়ান্দে শিমালি তো খুদা ওয়ান্দে সামাই লিমানিল মুলকু তু গোয়ার সাজাওয়ার খুদাউই, তু রাহিমি তু করিমি তু সামিউ তু বাসিরি তু মাইনি। আল্লাহু আকবার। আল্লাহর কোন ছেলে নাই, আল্লাহর কোন মেয়ে নাই, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেয় নাই, আল্লাহ কারো জন্ম দেয় নাই। এই সমস্ত কাফেররা প্রশ্ন করার পর আল্লাহ তাআলা ফানজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা নবীজি পড়িয়া শোনায় দিলেন। আবু লাহাব, আবু লাহাব, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, কাব ইবনে আশরাফ এবং হুয়াই ইবনে আখতাব, আবু তুফাইল তাদের জবান বন্ধ হয়ে গেল। তারা হেক্কা বেক্কা লাগিয়া গেল, আর কোনো কিছু বলতে পারল না। তখন নবীজির কাছে প্রশ্ন করার পর নবীজি বলল, নাউজুবিল্লাহি মিন জালিক জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক, আনতুম মাজনুন, তোরা তো কাফের, তোরা তো পাগলের দল, আল্লাহর কি ছেলে মেয়ে নাকি? তখন কাফেররা বলো, আনতা মাজনুন, তুমি পাগল। নবীজিরে পাগল কয়, কি কয়? নবীজিরে পাগল কয়। ও মুসলমান ইমানদার, এই প্রেক্ষিতে আল্লাহ এই আয়াত নাযিল করলেন। এটা হলো এক নম্বর একটা বর্ণনা দিলাম। নম্বর টু, এটা হলো উবাই ইবনে কাব থেকে, নবীজির সবচেয়ে বড় কারি ছিলেন উবাই ইবনে কাব থেকে। প্রথম বর্ণনা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসটা বললাম। দুই নম্বর বর্ণনা এটা নাজিল হওয়ার কারণে, এটা কেন নাজিল হয়েছে কারণ বললাম। দুই নম্বর বর্ণনা, নবীজির কারি নাম ছিল কি? উবাই ইবনে কাব। উবাই ইবনে কাব থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উবাই ইবনে কাব আন্নাল মুশরিকিন ক্বালু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসুব লানা রাব্বাক রাব্বাকা ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ। দুই নম্বর বর্ণনা আল্লাহ নবীর সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন্নাল মুশরিকিন ক্বালু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসুব লানা। একবার মুশরিকরা আসিয়া নবীজিকে বলল, ও মুহাম্মদ, তুমি যে রবের ইবাদত করো ওই রবের উনসুব লানা, বংশ পরিচয় কি, তার বংশ কি, তার বংশের পরিচয় দাও, তার বংশের নসব নামা তুমি আমরা রেখো। কেমনে নসব নামা? ওই মুহাম্মদ, তোমার আল্লাহর বংশ কো, তোমার আল্লাহর বাবার নাম কি, তোমার আল্লাহর দাদার নাম কি, তোমার আল্লাহর পরদাদার নাম কি? ও মুহাম্মদ, উনসুব লানা রাব্বাকা ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ। মুশরিকরা যে সময় মুহাম্মদকে এই প্রশ্ন করলো, তখন আল্লাহ তাআলা জিবরাইল নাযিল করে দেন, আর নাযিল কইরা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল কইরা তাদের জবাব দিয়া দিলেন। কি জবাব দিয়া দিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও নবী গো, বংশ বইলা দিন, আপনার আল্লাহর কোনো বংশ নাই, আপনার আল্লাহর কোনো বাবা নাই, আপনার আল্লাহর কোনো ছেলে নাই, আপনার আল্লাহর কোনো মেয়ে নাই, বংশ তালিকা নাই, বংশ বলা না, আপনি বংশ বইলা দিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী, আল্লাহর প্রতি সবাই মুখাপেক্ষী, আল্লাহ এক, আল্লাহ এক নয়, একক অদ্বিতীয়, আল্লাহর কোনো বংশ নাই, মা নাই, ছেলে নাই, বাবা নাই, আল্লাহর কোনো বংশ নাই। আল্লাহর বংশ কি? কুল হুয়াল্লাহু আহাদ, ও মুহাম্মদ বলিয়া দিন, হুয়াল্লাহ, আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তামাম পৃথিবীর মানুষ সৃষ্টিজীব মুখাপেক্ষী, আল্লাহর প্রতি, আল্লাহর প্রতি মুখাপেক্ষী, আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী নয়, আল্লাহ তামাম সৃষ্টির প্রতি। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আসমান জমিন সব কিছুর উপর ক্ষমতা চলে, আল্লাহর উপর কারো ক্ষমতা চলে না। এটার ব্যাখ্যা হলো আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কার কাছ থেকে জন্ম নেয় না এবং জন্ম দেয়ও নাই কাউকে। মুশরিকরা জবাব পায় হেক্কা বেক্কা হয়ে গেছে। এলো দুই নম্বর riwayat গেল। তিন নম্বর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি riwayat। তিন নম্বর কি riwayat? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat। এটা নাজিল হওয়ার কারণ কেন নাজিল হয়েছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, ক্বালাত লি কুরাইশ লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসুব লানা রাব্বাক ইয়া মুহাম্মদ। ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ। চার নম্বর বর্ণনা হইল আব্দুল্লাহ ইবনে মাসউদ বিশ্বনবীর সাহাবী থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার কুরাইশরা এলো, কুরাইশরা মক্কার কুরাইশরা আসিয়া নবীজিকে বলল, উনসুব লানা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, আপনার রবের বংশ পরিচয় দিন, আপনার রবের বংশটা আমাদেরকে বইলা দিন। তখন বংশ পরিচয় বলতে দেরি, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জানায়া দিলেন, ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, বংশ নাই, বংশ নাই, আল্লাহ এক অদ্বিতীয়। পাঁচ নম্বর বর্ণনা হইতেছে এরকম ভাবে। এক নম্বর বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, এই যে কাব ইবনে আশরাফ, এরে এরা ছিল গিয়া ওই যে আহলে কিতাবি, এদের বড় পণ্ডিতরা ছিল। বড় পণ্ডিতরা এলো, বড় পণ্ডিতরা প্রশ্ন করলো। এক নম্বর বড় পণ্ডিতরা, দুই নম্বর এলো মুশরিকরা, তিন নম্বর এলো কালা আরাবিয়ুন, তিন নম্বর কালা আরাবিয়ুন। এরা বেলা কি কইলো? ফাকালা উনসুব লানা রাব্বাকা ইয়া মুহাম্মদ। এরা বিয়া কইলো কি? উনসুব লানা, জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত। আয়া আরাবিয়া, এক আরাবিয়া কইলো, ও মুহাম্মদ, তোমার বংশে পরিচয় দাও, তুমি কোন বংশর, তোমার আল্লাহ কোন বংশের তার পরিচয় দাও। আল্লাহ নাযিল করে দিলেন, বলে দাও মুহাম্মদ, আমি আল্লাহর কোন বংশ নাই, আমি আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমি আল্লাহ একক, আমি আল্লাহর বংশ নাই, আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর মেয়ে নাই। একদিন হযরত মুসা আলাইহিস সালাম, নাম শুনছেন? হযরত মুসা আলাইহিস সালাম তান্দ্রা চান্ন ঘুমায়া, তান্দ্রা চান্ন ঘুম ঘুম লাগতাছে। মুসা নবী ভাবতাছে, হায়রে আল্লাহ কি ঘুমানা? আল্লাহ কি ঘুমায় না নি? মুসা নবী ভাবতাছে মনে মনে, আল্লাহ কি ঘুমায় না? আচ্ছা বলেন, মনের খবর কে জানে? ওয়াল্লাহু আলিমুম বিদাতিস সুদূর।
আল্লাহ মনের খবর জানেন, পৃথিবীর সবার মনের খবর আল্লাহ জানেন। আল্লাহ মনে মনে জানেন না, জিব্রাইল ফালা দিছে, যাও আমার মুসা মনে মনে ভাবতাছে আমি ঘুমাই কি ঘুমাই না। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ ঘুমায়নি, আল্লাহ ঘুমায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহর ঘুমের তন্দ্রার কোনো কিছু নাই, ঘুমায় না আল্লাহ, ঘুমায় না। আল্লাহ মুসা নবী মনে মনে ভাবলেন ঘুমের তন্দ্রা চলে, আল্লাহ কি ঘুমায় না? পৃথিবীতে সাল্লাল্লাহু কোন সময় ঘুমা? আল্লাহ তাআলা মনের খবর জান না, জিব্রাইল পাঠায় দিলেন, যাও আমার মুসার মনের ভিতরে কি জাগছে, যাও প্রশ্নটা উত্তর দাও। জিব্রাইল আয়া বলতে, ও মুসা, আপনি মনে মনে কইছেন আল্লাহ কি ঘুমায় না যে, এটা তো আল্লাহ বুঝা ফেলাইছে। মুসা কথা তো ধরা খায় গেলাম কি, তো আমার আল্লাহ পরীক্ষা করব। হ্যাঁ অবশ্যই পরীক্ষা করব, আপনাকে পরীক্ষা করব আল্লাহ। তাহলে বলো কি পরীক্ষা? তাহলে আপনি রেডি হন, পরীক্ষা আরম্ভ হয়ে যাক। ও মুসা, আপনি দুইটা গ্লাস নেন, কি নেন? দুইটা গ্লাস নেন, দুইটা গ্লাস হাতে নেন, দুইটা গ্লাস হাতে নিয়ে আপনি দাঁড়ায় থাকেন। যত সময় পর্যন্ত আমি জিব্রাইল আমার আপনার কাছে না আইব, অত সময় পর্যন্ত আপনি দাঁড়ায় থাকবেন। মুসা আলাইহিস সালাম কখন কোন কাম দিল আমারে, কোন সময় বেড়া আমরা কারা করে তো যাইব, আর কোন সময় আইব ঠিকানা আছে, এক কাম দিছে। তখন মুসা আলাইহিস সালাম রে খাড়া করে তো জিব্রাইল আমিন সরে গেছে। মুসা আলাইহিস সালাম কারণ হইছে, আরে ঘন্টা ঘন্টা কারে দেখা, কয়েক ঘন্টা কারে দেখার পরে মুসা আলাইহিস সালাম হাতে পায়ে ধরছে। মুসা আলাইহিস সালামের ঘুমাইছে, কি হইছে? মুসা নবী ঘন্টার পর ঘন্টা দুইটা গ্লাস হাতে নিয়ে কারে থাকতে থাকতে মুসা নবীর ঘুম আইসা পড়ছে। আচ্ছা বলেন তো, ঘুম যদি আইসা পড়ে হাতের মধ্যে গ্লাস থাকবো না? হাতের মধ্যে গ্লাস থাকবো না। তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ছে মুসা নবী, তন্দ্রাচ্ছন্ন হয়ে হ্যাঁ ঘুম আইসা পড়ছে। ঘুম ঘুমানোর সাথে সাথে দুইটা গ্লাস হাত থেকে ফইরা ভাঙ্গিয়া গেছে। দুইটা গ্লাস যখন ফইরা ভাঙ্গিয়া গেছে, তখন জিব্রাইল আমিন কয়, এটা কোনটা করলেন আপনি? ও মুসা, এ কি করলে তুমি গো মুসা, কি করলে? তুমি তো দুইটা গ্লাস দিলে ভাঙ্গে গেলা। ক আমার তো ঘুমায় পড়ছে, আমার ঘুমাইসা পড়ছে এজন্য গ্লাসটা ভাঙ্গিয়া গেছে, আমি আর কি করব? তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলে দিল, জানা দাও। ও মুসা, তুমি যে বলছিলা, তুমি যে বলছিলা মনে মনে আল্লাহ তাআলা তোমার কথা শুনছে, মনে মনে আল্লাহ তোমার প্রশ্নের উত্তর দিয়া দিয়েছে। দেখো মুসা বুঝনি। তখন মুসাই বুঝাইছে, ঠিক তো ঠিক তো, যদি আল্লাহ ঘুমায় সাত আকাশ সাত জমিন গো কিভাবে আল্লাহ চালাইবে, কেমন ভাবে আল্লাহ চালাইবে? আমার আল্লাহ ঘুমায় গেলে আমার কোন বান্দাটা রাত্রে তিনটার সময় তাহাজ্জুদের নামাজ পড়িয়া বান্দা ডাক দিল, আল্লাহ আমার পেটে ব্যথা গো মালিক আপনি বালা করে দিন। আল্লাহ ও টাইমে যদি ঘুমো থাকে তাহলে পেটকে বালা করব। রাত্রে চারটার সময় তুফানাই পড়লে আল্লাহকে যদি বান্দা ডাক দেয়, আল্লাহ আমাকে আল্লাহ তুফান বন্ধ করো, আল্লাহ যদি রাত্রে চারটার সময় ঘুমা থাকে তাহলে তুফানকে বন্ধ করব। আল্লাহ যদি ঘুমায় থাকে তাহলে তামাম দুনিয়াটা কেমনে চলবো? না না না, মুসাকে আল্লাহ জানায় দিলেন। আল্লাহ তাআলা এদের মধ্যে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। আল্লাহ কোনো ঘুম নাই, তন্দ্রা নাই। আল্লাহ ঘুমাইলে দুনিয়া চলবে না, এজন্য আল্লাহর কোনো ঘুম নাই। এজন্য আল্লাহ ঘুমবিহীন ঘুমবিহীন দুনিয়া চালায়। এজন্য আমার আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ মুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে আলোচনাটা করলাম, সময় কম।
আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال رسول الله صلى الله عليه وسلم: عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أن يهودية جاءت النبي صلى الله عليه وسلم منهم كعب بن أشراف وحيي بن أخطب، فقالوا للنبي صلى الله عليه وسلم صف لنا ربك الذي بعثك، فأنزل الله تعالى قل هو الله أحد، أو كما قال عليهما الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم في مكان آخر عن ابن مسعود رضي الله تعالى عنه قال قالت لقريش للنبي صلى الله عليه وسلم انصب لنا ربك، فأنزل الله تعالى قل هو الله أحد، أو كما قال عليهما الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. كلمة لا إله إلا الله، جر لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। মধ্য লোহাজুরি চড়ার পার জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের আয়োজনের সম্মানিত সভাপতি সাহেব, আজকের আয়োজনের মোহতারাম উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব ডাক্তার হারুনুর রশিদ সাহেব এবং আজকের প্রধান অতিথি আল্লামা আব্দুল্লাহ খান সাহেব শাইখ সুনামগঞ্জ হুজুর এবং জাতির কর্ণধার মুআজ্জাজ মুকাররম উলামা একরাম সমবেত উপস্থিত এবং আমার সমবয়সী যুবক ভাইরা এবং কুচিকাচা তালবারা, পর্দার অন্তরালে আমার অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা এবং বোনেরা, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সেটা একবারে পরিচিত আয়াত, সবাই জানেন, সবাই চিনেন, সবাই জানেন, সবাই বুঝেন সে আয়াতটা। সেটাকে সবাই কুলফু আল্লাহর সূরা বলে, সেটাকে সূরাতুল ইখলাস বলা হয়। এই সূরাটা বহুত বরকতময় সূরা, বহুত আজিম শান সূরা। সূরাটা যদিও ছোট, কিন্তু সূরাটার বহুত ফজিলত। এই সূরার মধ্যে চারটা আয়াত আছে এবং শব্দ আছে পনেরোটা, অক্ষর আছে সাতচল্লিশটা। চারটা আয়াত বিশিষ্ট সূরা, পনেরোটা শব্দ বিশিষ্ট সূরা এবং সাতচল্লিশটা অক্ষর বিশিষ্ট সূরা। এ সূরা হচ্ছে এক রুকু। এ সূরার মধ্যে সিরিয়াল নম্বর একশত বারো নম্বর সূরা, কালামুল্লাহ শরীফের একশত চোদ্দটা সূরার মধ্যে একশো বারো নম্বর সূরা। নাজিল হয়েছে মক্কায়, মক্কায় অবতীর্ণ হয়েছে। তো সর্বপ্রথম এই সূরা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তারগীব দিয়েছেন হাদিসের মধ্যে এর আলোচনা। আয়াতের সর্বপ্রথম অর্থ এবং শান নুজুল এবং ফজিলত, এই হচ্ছে কোরআন শরীফের শান এবং মান। সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরাটাকে ফজরের সুন্নাত নামাজে পড়তেন। সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা নবীজি সব সময় কি করতেন? ফজর নামাজের সুন্নত পড়তেন। এই সূরাটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বিতরের নামাজের শেষ রাকাতে পড়তেন। তিন রাকাত বিতরের শেষ রাকাতে নবীজি এই কুল হুয়াল্লাহ সূরাটা পড়তেন। এটাকে হাদিসের ভাষায় সুলুসুল কোরআন বলা হয়। সুলুসুল কোরআন অর্থাৎ তিন ভাগের এক ভাগ, তিরিশ পারা কোরআনের তিন ভাগের এক ভাগ। অর্থাৎ এই সূরাটা একবার যে পাঠ করব তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা কোরআন শরীফের দশ পারার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এত মর্তবার সূরা, সমস্ত কোরআনের মধ্যে তিন কথায় যদি সমস্ত কোরআন তিরিশ পারাকে তিন কথার মধ্যে আপনি সমষ্টিগত বলতে চান, তাহলে তিনটা কথা হইল তাওহীদ, রিসালাত, আখিরাত।
এই সূরার মধ্যে শুধু তাওহীদের আলোচনা রয়েছে, তাওহীদ, রিসালাত, আখিরাত। সমস্ত কুরআন এক কথায় বলা যায় তাওহীদ, রিসালাত, আখিরাত নিয়ে সংগঠিত। এর মধ্যে এই সূরাটা তাওহীদ সম্পর্কে, শুধু আল্লাহ তাআলা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তো এটা নাজিল হয়েছে মক্কায়। এটা নাজিল হওয়ার প্রেক্ষাপট, নাজিল কিরকম ভাবে হইল, সর্বপ্রথম এটা জানা দরকার। খুবই মুর্তবার সূরা। এটা নাজিল হয়েছে মক্কায়, কি অবস্থায় কিরকম ভাবে নাজিল হয়েছে, সর্বপ্রথম আমি আপনাদের সম্মুখে এক নম্বরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে riwayatটা, নবীজির সবচাইতে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন যে এই সূরাটা মক্কায় নাজিল হয়েছে। কেমন ভাবে? আন্নাল ইয়াহুদিয়া আন্নাল ইয়াহুদিয়া জাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহুম কাব ইবনে আশরাফ ওয়া হুয়াই ইবনে আখতাব ফাকালু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিফ লানা রাব্বুকা আল্লাযী বা'আথাক ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ। নাজিল হওয়ার কারণ এক নম্বর কারণ।